স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা কি দেখলাম? তিনি বাংলাদেশ থেকে নিঃশেষ হয়ে ভারতে পালিয়ে গেছেন জনগণের আন্দোলনে।
সত্যের যে জয় হয়, সত্যের যে জয় হয়, তারই একটি প্রমাণ। আমরা এই প্রমাণগুলি আমাদের ব্যক্তি জীবনেও কাজে লাগাবো। আমরা বিএনপি জাতীয়তাবাদী দল দেশ ও মাটি মানুষের জন্য রাজনীতি করি।
3টায়, 3টায়, 3:30টায়।
আমাদের তারেক রহমানের বিরুদ্ধে এবং বিএনপির বিরুদ্ধে নিঃশেষ করে দেওয়ার জন্য, তারেক জিয়া সহ জিয়াউর রহমানের পরিবারকে ধ্বংস করে দেওয়ার জন্য এই খুনি হাসিনা সরকারের যে নীল নকশা ছিল, সেটিও ব্যর্থ হয়েছে। আমরা এই ধৈর্যশীলদের সঙ্গে যে আল্লাহ থাকে, সেটি যে প্রমাণিত হলো, এটি আমরা আমাদের ব্যক্তি জীবনেও কাজে লাগাবো। আমরা এখানে সরকার বিরোধী রাজনীতিও করেছি, বিরোধী দলের রাজনীতিও করেছি। অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে একটু আগেই আনন্দ মিছিল হলো। আমরা
নেতাকর্মী যে মানে আহত হয়েছে, হ্যাঁ, তাদের প্রতি আমি জানাই সহানুভূতি এবং শহীদদের প্রতি জানাই আমি শ্রদ্ধা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি এখানে বক্তব্য বেশি দিব না, বক্তব্য দেওয়ার কিছু নাই। আপনারা জানেন যে এই হাসিনা সরকার যেভাবে দেশকে নির্যাতন করেছিল, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বলেছিল যে এই দেশটাকে এরকম কষ্ট দিতে দিতে সব কিছু ধ্বংস করে সে এই দেশ ছেড়ে পালাবে। তার এই কথার পরিপ্রেক্ষিতে আমরা বলবো, ঠিক 5 তারিখে ঠিক এই বেগম খালেদা জিয়া যেভাবে বলেছিল, সেটা পুনরাবৃত্তি ঘটল যে শেখ হাসিনাকে প্রতি 45 মিনিটের মধ্যে দেশ ত্যাগ করতে হলো। তার ধিক্কার জানাই, আওয়ামী লীগ যারা করে তাদেরকে ধিক্কার জানাই। এই সরকারের নেত্রী।